ভাইরাল শেফ, আজকের রেসিপি কি?
আজকের রেসিপি থাই বিবিকিউ বিফ। প্রথমে আমি বিফগুলো কাটে নিছি। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন রান্না একটা শিল্প, আপনারা শুধু খাবার মনে করলে হবে না, একটা শিল্প কিন্তু এটা, ঠিক আছে? একটা স্পেশাল ডিজাইন, সাথে থাই বিবিকিউ বিফ। তো আমি শুরুতেই বিফগুলো কাটে নিছি, এখন আমি বিফগুলো দিয়ে দিব তেলের মাঝে, গরম হালকা তেলের মাঝে
এই রেসিপিগুলো কাদের জন্য?
আধা ফ্রাই করে নিই। এখন আপাতত আপনারা আছেন আপনাদের জন্য, ঠিক আছে? আধা ফ্রাই করে নিতেছি। এখানে আমি বিফগুলো আধা ফ্রাই করে নিছি। তো এখন দেখেন আমি কি কি দিতেছি। হালকা একটু বিফ মশলা দিয়ে নিলাম, সঙ্গে দিলাম সাদা গোলমরিচ, কালো গোলমরিচের গুঁড়া, আমরা যেটা পাকি বলি আর কি, ঠিক আছে? সঙ্গে আছে একটু হালকা টেস্টিং সল্ট, তার সঙ্গে আছে একটু সসের গুঁড়া, তার সঙ্গে দিতে হবে আমাদের ওয়েস্টার সস। এটা এটা ওয়েস্টার সস, ঠিক আছে? ওয়েস্টার সস, হালকা করে ওয়েস্টার সস, ওকে। তো এখন আমি এগুলো মিলায় নিই সুন্দর করে। আমার মিলানো হয়ে গেলে কিছুক্ষণ আমি রেখে দেবো, ঠিক আছে? কারণ এটার ভিতর পর্যন্ত যাতে মশলাটা চলে যায়, ঠিক আছে? তো এটা এখানেই থাক, আমি একটু তেল দিয়ে নিই। বিশেষ করে বাইরের কান্ট্রিতে মোটামুটি কাঁচাই খায়, ঠিক আছে? তেমন রান্না করে নাই, এতটুকুই যথেষ্ট। কিন্তু আমি আরেকটু মনে করবো, যেহেতু আমরা বাংলাদেশে আমরা একদম সিদ্ধ খাই, একদম রান্না পারফেক্ট হওয়ার পরে খাই, ঠিক আছে? বাইরের কান্ট্রির জন্য উপযুক্ত হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? এখন আমি এটার সঙ্গে দিয়ে দিব কিছু পেঁয়াজ কাটা আছে, আগে এগুলো দিয়ে দিই, কাঁচা পেঁয়াজ, ঠিক আছে? আগে এগুলো দিয়ে দিতে হবে। তারপর কিছু মরিচ কাটা আছে, এগুলো দিয়ে দিই, টমেটোগুলো দিয়ে দিই। যেহেতু আমরা খাবো সেহেতু আমরা একটু বেশি দিয়ে দিই, ঠিক আছে? সবগুলা না দিই, সবগুলা দিলে আর ভালো দেখা যাবে না, দেখার না। আমাদের আমরা এগুলো দিয়ে দিই, যেহেতু বাইরের কান্ট্রিতে কাঁচাই খায়।
বড় বড় রেস্টুরেন্ট এগুলোর প্রাইস কেমন?
বড় বড় রেস্টুরেন্ট আসলে এগুলোর প্রাইস এক একটা, আপনারা যদি বাংলাদেশি টাকায় যদি হিসাব করতে যান, আমি ধনিয়া পাতাগুলো আগে দিয়ে দিই। যদি বড় বড় রেস্টুরেন্টে আপনারা হিসাব করেন এগুলা বাংলাদেশি টাকায়, ও বিদেশি হিসেবে তো আমি মালয়েশিয়াতে ছিলাম, মালয়েশিয়ার হিসেবে একটা প্রাইস আসে আশি রিঙ্গিত, এগুলা বাংলাদেশি টাকায় পড়তেছে আপনার প্রায় আড়াই হাজারের উপরে, ঠিক আছে? আড়াই হাজার টাকার উপরে। কারণ বাংলাদেশে কত টাকা হইলে পুষবো সেটা তো আর জানি না। একটু আগুনটা কমাই দিতে হবে, কারণ আগুন করা হয়ে গেছে।
ভাই এগুলো তো অনেক ঝাঁজ লাগতেছে।
জাজ লাগতেছে, নাকে লাগতেছে না, আমরা এইভাবেই কাজ করা লাগে। আমাদের জাজ লাগলেও আমরা কাছে আসতে, দেখেন আসতেছেন, আপনাদের ঠিকই আসতেছে, ঠিক আছে? আর বাহিরের কান্ট্রি যেহেতু অনেক সিকিউরিটিটা অনেক বেশি খাবারের ক্ষেত্রে, ঠিক আছে? একটু ময়লা হইতে পারবে না, একটা কাশি দিতে পারবেন না, এইভাবে কথা বলতে পারবেন না খাবার তৈরির ক্ষেত্রে।
এইখানে তৈরি হয়ে গেল আমাদের বিবিকিউ বিফ, ঠিক আছে? আপাতত তৈরি হয়ে গেল। আমি একটা স্পেশাল ডিজাইন দিতে চাই, আপনারা ডিজাইনটা একটু গুণা যদি লক্ষ্য। আমি একটা সস তৈরি করেছি বিবিকিউ বিফ খাওয়ার জন্য, ঠিক আছে? একটা সসের প্রয়োজন, তো আমি সসটা তৈরি করে নিয়েছি। দেখেন আমি এটা দিয়ে একটা ডিজাইনও তৈরি করে দেখাচ্ছি। তো গাইস, এই হলো থাই বিবিকিউ বিফ তৈরি হয়ে গেল আপনাদের জন্য থাই বিবিকিউ বিফ। দেখেন কত সুন্দর করে আমি পরিবেশন করলাম। এখন এটা যদি কাস্টমারের কাছে নিয়ে যাওয়া হয় তাহলে কাস্টমার অবশ্যই পছন্দ হবে। একটা প্লেটের দাম বাংলাদেশি টাকায় আড়াই হাজার টাকার উপরে, তিন হাজার টাকার উপরে চলে যায় অনেক সময়, যদি একটু না বেশি বাড়ায় দেওয়া হয়, তিন হাজার টাকার উপরে চলে যায়, ঠিক আছে? তো এইখানে যদি আপনি এইভাবে পরিবেশন করেন একটা খাবার, তখন কাস্টমার এমনিতেই খুশি হয়ে যাবে। তিন হাজার টাকা কোনো ফ্যাক্ট না, ঠিক আছে? তো আপনারা পরবর্তীতে কোন ফুড দেখতে চান, থাইয়ের ফুড, ওয়েস্টার্নের ফুড, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আমি ফুড তৈরি করার চেষ্টা করব। আর অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটা পৌঁছিয়ে দিবেন অন্য কারো কাছে, ঠিক আছে? আর সেই সঙ্গে চলেন আমরা চেক করি, let's check it. Okay, that's amazing. <laughs> I love you.